বন্ধের দিনে আমার ছোট্ট মামনিকে নিয়ে আমি আর আমার মামনি আমার নিজের বাইকে চেপে আমরা আজ রওনা হলাম সেই বিখ্যাত জামতলা সাদেক গোল্লা মিষ্টির খাওয়ার উদ্দেশ্যে। নাভারণে যে সাদেক গোল্লার যে মিষ্টির দোকান আছে সেখানে আমরা উপস্থিত হই। তো দেখছেন জামতলা সাদেক মিষ্টান্ন ভাণ্ডার, এটি নাভারণের সাতক্ষীরা মোড়ে অবস্থিত। এবং আমরা মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে মিষ্টির দোকানে প্রবেশ করি। মিষ্টি দেখেন থরে থরে সাজানো আছে। তো দেখি আমরা মিষ্টি খেতে কেমন লাগে সেটি আমরা এখন খেয়ে পরখ করেই দেখব। তো প্রথমে আমরা অর্ডার দিই মিষ্টির। তো আমার মেয়ের নামও কিন্তু কাল্পনিকভাবেই মিষ্টি, বর্ণিতা বিশ্বাস মিষ্টি। দেখেন আমাদের মিষ্টি আসলো এবং মিষ্টি প্রথমেই সেই মিষ্টিটি খেয়ে পরখ করে দেখছে। দেখেন মিষ্টি খুব আনন্দিত মিষ্টি খেতে পেরে। সে একটু কিছুটা লজ্জা পাচ্ছে। তারপরে আমিও একটু খেয়ে দেখলাম যে মিষ্টিটি কেমন। তো মিষ্টিটা অসাধারণ, আমি বুঝতে পারলাম। তো মিষ্টিটি খাওয়া শেষে কিন্তু আমার মেয়ে বর্ণিতা বিশ্বাস মিষ্টি, সে কিন্তু আরও একটা খাওয়ার উদ্দেশ্যে অর্ডার দিল। তো এভাবেই আমরা মিষ্টি খাওয়া শেষে আবার একটু বাজারে ঘোরাঘুরি করে বাড়িতে বাড়ির উদ্দেশ্যে ফিরে আসি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।